হ্যালো বন্ধুরা, আজকের বানিয়ে নিচ্ছি বান ছাড়াই Healthy Burger. তার জন্য কিছুটা মাংস পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারে পেঁয়াজ, লঙ্কা, রসুন, ধনেপাতা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর মাংসের ওপর দিয়ে মিক্সটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর শুকনো কড়াতে জিরে একটু ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে দিয়েছি। তারপর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে সুজিটা দিয়ে একটু বাটার দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর একটু শুকনো করে ডো বানিয়ে তুলে নিয়েছি। এবার কড়াতে কিছুটা বাটার দিয়ে মাংসগুলো দিয়ে একটু ক্যাপসিকাম দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। তারপর একটু টমেটো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু পোড়া পোড়া করে ভেজে তুলে নিয়েছি। এবার সুজির ডোটাকে ভালো করে মাখিয়ে মোলায়েম করে নিয়ে একটা চাকির ওপর চেপে চেপে গ্লাস দিয়ে গোল গোল করে কেটে তুলে নিয়েছি। তারপর কড়াতে বাটার দিয়ে চারটে বান দিয়ে দিয়েছি। একটা বানের ওপরে মাংস দিয়ে ক্যাপসিকাম দিয়ে আর একটা বান দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে দুটো বার্গার বানিয়ে নিয়েছি। এটা আমি ওপর দিয়ে একটু টমেটো সস দিয়ে সার্ভ করেছি। এইভাবে বাচ্চাদের টিফিনে এই বার্গার বানিয়ে দিলে ওরা চেটেপুটে খেয়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।